স্যার আসসালামু আলাইকুম। স্যার আপনি আমার সাপোর্ট দিলেন?
প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়ার চেষ্টা করে, প্রত্যেকটা রোজা রাখার চেষ্টা করে। আমি তো তার সাথে কথা বলি, সে প্রত্যেকটা রোজা রাখে। আর আপনারা একজন রোজাদার ব্যক্তির গায়ে হাত তুললেন, একজন নামাজের গায়ে হাত তুললেন, কাজটাই ঠিক করছেন? এই
দেখছেন এই ছোট লোক ফকিনি সিকিউরিটির বাচ্চা কাজে ফাঁকি দেয়, গেটটা ফাঁকা রেখে কোথাও যেন চলে গেছে।
আর ওর কথা বললেন না, প্রায় সময় এমন করে।
বুঝতে পারছি, ওর একটা উচিত শিক্ষা দিতে হইব।
স্যার আসসালামু আলাইকুম। স্যার আপনি আমার সাপোর্ট দিলেন?
তোদের বাচ্চা, তোরে থাপ্পড় মারবো কি করবো? তুই গেট ফাঁকা রেখে কোথায় গেছিস?
স্যার রোজার মাস তো ওয়াক্ত হয়ে গেছিল, নামাজ পড়তে গেছিলাম।
এই ছোট লোকের বাচ্চা, তো নামাজ আগে না কাজ আগে?
নামাজ আগে।
নামাজ আগে না, নামাজ আগে। তোর কি এখানে নামাজ লেগে রাখছি?
ম্যাডাম আপনি আমার থাপ্পড় দিলেন?
ম্যাডাম তো তোরে থাপ্পড় মারছে, আমি তোরে আমার লাইট কামো।
বলেন স্যার আমি নামাজ পড়তে গেছিলাম, এই জন্য আপনি আমাকে লাথি মারবেন?
হম, নামাজ পড়তে গেছিলি, তোর নামাজের টাকা দেয় না কোম্পানি টাকা দেয়?
ম্যাডাম কোম্পানি টাকা দেয়, কিন্তু জানেন তো এটা রোজার মাস, ইবাদতের মাস, তাই আমি রোজা রাখছি তো এই জন্য জোহর নামাজটা পড়তে গেছিলাম।
তুই জরুরি নামাজ পড়তে গেছিস, আর আমাদের একটা জরুরি কাজের ফাইল আমার হাতে, এটা আর্জেন্ট কমপ্লিট করে দেবো। এটা যদি কোনো ক্ষতি হয়ে যায় ড্রাইভার কিন্তু চোদ্দ গোষ্ঠী দিব।
আমার ভুল হয়ে গেছে স্যার।
আজকে স্যারের কাছে বইলা তোর চাকরিতে নট করে দিবি।
আপনার হাতে ধরি পায়ে ধরি ম্যাডাম, এই কাজটা করেন না ম্যাডাম। আমার বউ বাচ্চা আছে, সেগুলো নিয়ে খাইতে পারবো ম্যাডাম। আমার চাকরিটা না থাকলে ম্যাডাম আমার অনেক কষ্ট হয়ে যাবো ম্যাডাম।
আমরা যে এখানে অনেকক্ষণ ধরে দাঁড়ায় কষ্ট পাইতাছি,
ম্যাডাম এবারের মতো মাফ করে দেন, আমি আর কখনো এই গেট ছাড়া কোথাও যাব না।
কথাটা যেন মাথায় থাকে, ঠিক আছে? গেট
জি ম্যাডাম, যান ম্যাডাম। স্যার কেমন মানুষজন, রোজার মাসে একটু নামাজ পড়তে যাব তাতেও নাকি তাদের সমস্যা।
May I come sir?
Yes come in.
Sir
আপনারা আসছেন না?
জি স্যার, জরুরি কিছু ফাইল ছিল তো নিয়ে আসলাম।
আচ্ছা, ফাইলগুলো আমি দেখতেছি, কিন্তু তার আগে আপনাদের সাথে আমার কিছু কথা আছে। কোনো সমস্যা আছে আপনাদের?
হ্যাঁ স্যার, আপনি কথা বলবেন, আমাদের কেন সমস্যা হবে বলেন।
আচ্ছা, আপনারা যেন কোথা থেকে পড়ালেখা করছেন?
স্যার ঢাকা ভার্সিটি থেকে পড়াশোনা করছি আমি।
স্যার আমি ইডেন কলেজ থেকে পড়াশোনা করছি।
ও আচ্ছা, আপনি ঢাকা ইউনিভার্সিটি থেকে পড়ালেখা করছেন, আপনি ইডেন কলেজ থেকে পড়ালেখা করছেন। দেশের সবচেয়ে নামি দামি ইউনিভার্সিটি এগুলো, সবচেয়ে নামি দামি ইউনিভার্সিটি থেকে আপনারা পড়ালেখা করে আসছেন, ভালো।
স্যার আপনার এখানে তো গত তিন বছর যাবত আমরা জব করতেছি, তো কোনোদিন তো এই কথা বলে নাই। আজকে হঠাৎ করে আপনি এই প্রশ্ন করলেন যে কোন ভার্সিটিতে পড়াশোনা করছে।
ও বোঝেন নাই না? আচ্ছা বলেন তো, আমরা লেখাপড়া কেন করি বা কেন করছি?
কি বলেন স্যার, আমরা লেখাপড়া করছি ভালো একটা সার্টিফিকেটের জন্য, ভালো একটা চাকরি করার জন্য।
হ্যাঁ স্যার, শাহলা ম্যাডাম তো ঠিকই বলছেন। আমরা এত বড় বড় দামি দামি ইউনিভার্সিটিতে পড়ছি ভালো একটা সার্টিফিকেটের জন্য, ভালো একটা জব করবো, তার ভালো টাকা ইনকাম করবো বলে, ফ্যামিলি নিয়ে ভালোভাবে থাকবো বলে, ভালোভাবে চলবো বলে।
ও মূলত আপনারা দামি দামি ইউনিভার্সিটি থেকে পড়ালেখা করছেন ভালো একটা চাকরির জন্য, ভালো একটা সার্টিফিকেটের জন্য, বেশি টাকা ইনকাম করার জন্য, আপনারা ভালোভাবে থাকার জন্য, আরামায়েশ করার জন্য, তাই তো?
জি
জি স্যার।
শোনেন শোনেন, আমরা লেখাপড়া করি শুধু ভালো একটা সার্টিফিকেটের জন্য না, ভালো একটা চাকরি করার জন্য না। আমরা লেখাপড়া করি মানুষ হওয়ার জন্য, মানুষের মতো মানুষ হওয়ার জন্য, মানুষের সাথে ভালো ব্যবহার করার জন্য, মানুষকে সম্মান করার জন্য। এখন আমরা যদি শিক্ষিত মানুষের অশিক্ষিত মতো কাজ করি, তাহলে শিক্ষিত মানুষ আর অশিক্ষিত মধ্যে পার্থক্য হলো কোথায় বলেন?
স্যার, আপনি যে কি বলতেছেন আমরা কিছু বুঝতেছি না।
ও আপনারা কিছু বুঝতে পারতেছেন না? আচ্ছা, আমাদের এই কোম্পানি যারা সাধারণ স্টাফ বা সাধারণ কর্মচারী, তাদের সাথে আপনারা কিভাবে ব্যবহার করেন?
কি যে বলেন স্যার, এই তিন বছর আপনার কোম্পানিতে জব করি, আমরা সবার সাথেই ভালো ব্যবহার করি এবং সম্মান করি। স্যার তিন বছর শুনছেন কোনো ওয়ার্কার যে আপনার কাছে এসে কমপ্লেন দিতে আমাদের নামে? শুনেন নাই স্যার।
স্যার উনি তো ঠিক কথাই বলছে, আমরা সবার সাথে অনেক সুন্দর করে ব্যবহার করি।
আচ্ছা, আপনারা সবার সাথে খুব ভালো ব্যবহার করেন, খুব সুন্দর আচরণ করেন, কেউ কখনো কমপ্লেন দেন আপনাদের নামে।
জি স্যার।
কিন্তু আপনারা দারোয়ানের সাথে কেমন ব্যবহার করেন?
না স্যার, আমরা তো দারোয়ান ভাইয়ের সাথে ভালো ব্যবহার করি, সম্মান দিয়ে কথা বলি স্যার, আর আসার সময় সালাম দিয়ে ঢুকি।
আচ্ছা, আপনারা দারোয়ানের সাথে খুব ভালো ব্যবহার করেন, খুব সম্মান দেন, আবার ঢোকার সময় সালামও দেন।
হ্যাঁ, আমরা তো সালাম দিয়ে ঢুকি আর সুন্দরভাবে কথা বলি ওনার সাথে।
আচ্ছা আচ্ছা, আপনারা দুজন কিছু মনে না করলে একটু এদিকে আসবেন?
আচ্ছা স্যার।
একটু আসুন, দেখেন তো কি কি দেখলেন আপনারা? আপনারা না দারোয়ানকে খুব সম্মান করেন, সালাম দেন, এইটার সালামের নমুনা।
স্যার এই দারোয়ানের কথা আর বলবেন না। যখন প্রতিদিন অফিসে আসি, আইসা দিয়ে গেট ফাঁকা, কোথায় জানি চলে যায় স্যার, বহুত কাজে ফাঁকি দেয়। যখন আজকে অফিসে আসি, আইসা দিয়ে গেটে নাই। পরে জিজ্ঞাসা করলাম যে কোথায় গেছিলেন আপনি? পরে স্যার আমাদের মুখে মুখে তর্ক করে, তাই স্যার চড় মারছিলাম আর কি।
শোনেন, ও কাজ ফাঁকি দেয় না, ও ওর কাজটা ঠিক মতোই করে, ও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
ও নামাজ পড়তে গিয়েছিল।
আরে স্যার বললেন না, ও নামাজ টামাজ কিছুই পড়ে না, ও বাইরে যায় সিগারেট বিড়ি খায় আর আইসা নামাজের অজুহাত দেয়। ও নামাজ পড়ে না, আইসা নামাজের অজুহাত দেয়।
হ্যাঁ স্যার, দারোয়ানকে রাখছেন কি জন্য স্যার? শুধু নামাজের জন্য? হ্যাঁ স্যার, এই দারোয়ানকে রাখছেন কি জন্য? আপনার কোম্পানি দেখাশোনা করার জন্য, নামাজ পড়ার জন্য না। এই যে স্যার, গেট রাইখা, ফাঁকা রাইখা সিগারেট বিড়ি খেতে চলে যায়। আপনার কোম্পানি যদি একটা বড় ধরনের ক্ষতি হয়ে যায়, দুর্ঘটনা হয়ে যায় স্যার, এমনিতে যে দেশের অবস্থা, ডাকাতি, ছিনতাইকারী, খুন, গুম এগুলো বেড়ে উঠতেছে স্যার। এমনিতে যদি ও যদি গেট ছেড়ে চলে যায় তো কোম্পানিতে বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটে যাবো, এটা ড্রাইভার কে নিব? তার জন্য স্যার আমি দারোয়ানকে শাসন করছি।
ও, তাহলে আপনারা আমার কোম্পানিকে খুব ভালোবাসেন।
জি স্যার।
শোনেন, আমার কোম্পানি ভালো মন্দ দেখা দায়িত্ব আমার। আমি ভালো জানি কখন কি করতে হবে। আমার কোম্পানির প্রত্যেকটা সিদ্ধান্ত আমি ভেবেচিন্তেই নিই। আপনাকে যতটুকু দায়িত্ব দেওয়া হয়েছে আপনি ঠিক অতটুকুই পালন করেন, বেশি করার চেষ্টা করেন না। কারণ এই কোম্পানির ভালো মন্দ দেখার জন্য আমি আছি, আমি এই কোম্পানির মালিক। দেখেন, আল্লাহ আমাদেরকে কোটি কোটি টাকা দিছে, অনেক ধন সম্পদ দিছে, অর্থ সম্পদ দিছে আমাদেরকে। যেমন আপনার কথাই ধরুন, আপনি প্রতি মাসে এক লাখ টাকা করে স্যালারি পান। এই যে ম্যাডাম, ম্যাডামও পায় এক লাখ টাকার মতোই পায়। অথচ আমরা আল্লাহর ইবাদত করি না, আল্লাহর বন্দিগি আমরা করি না। সামান্য সিকিউরিটি গার্ড বারো হাজার টাকা বেতন পায়, সে কখনো নামাজ ছাড়ে না, রোজা ছাড়ে না। প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়ার চেষ্টা করে, প্রত্যেকটা রোজা রাখার চেষ্টা করে। আমি তো তার সাথে কথা বলি, সে প্রত্যেকটা রোজা রাখে। আর আপনারা একজন রোজাদার ব্যক্তির গায়ে হাত তুললেন, একজন নামাজের গায়ে হাত তুললেন, কাজটাই ঠিক করছেন? এই আপনাদের শিক্ষা? আপনারা বড় বড় ইউনিভার্সিটিতে পড়ালেখা করে এগুলো শিখছেন? একজন সিকিউরিটির সাথে কীভাবে ব্যবহার করতে হয়, একজন রিক্সাওয়ালার সাথে কীভাবে ব্যবহার করতে হয়, একজন পুলিশের সাথে কীভাবে ব্যবহার করতে হয়, একজন মুচির সাথে কীভাবে ব্যবহার করতে হয়, এগুলো শিখছেন? শুনেন, আপনারা পড়ালেখা করছেন শুধু একটা সার্টিফিকেট, একটা চাকরির জন্য। আসলে আমরা পড়ালেখা করছি শুধু একটা চাকরি বা একটা সার্টিফিকেটের জন্য না, আমরা মানুষের মতো মানুষ হওয়ার জন্য পড়ালেখা করছি। কিন্তু আপনারা সেই মানুষ হতে পারেন নাই। আপনারা সামান্য ড্রাইভার, সামান্য রিক্সাওয়ালা, সামান্য সিকিউরিটি গার্ড, এদেরকে সম্মান করতে জানেন না। মানুষে মানুষের সম্মান করতে জানেন না, তাহলে আপনার কি মানুষ বলেন? হ্যাঁ, আমার কোম্পানিতে যদি থাকতে হয়, আমার কোম্পানি যদি আপনার চাকরি করতে হয়, আমি একটা কথা বলে দিচ্ছি, আপনারা কান খুলে শুনে রাখুন। আমার কোম্পানিতে যদি থাকতে হয়, আমার কোম্পানিতে যদি চাকরি করতে হয়, আমার কোম্পানির যত স্টাফ আছে, নিম্ন পর্যায়ে যত কর্মচারী আছে, লেবার আছে, সবাইকে সম্মান করে থাকতে হবে।
আসলে স্যার আমাদের ভুলটা আমরা বুঝতে পারছি স্যার। হুট করে আইসা দেখি গেটটা ফাঁকা তো, তাই মাথাটা গরম হয়ে গেছিলো, তাই ওনার গায়ে হাত তুলছি, রোজাদার ব্যক্তির গায়ে। স্যার আমাদের ভুল হয়ে গেছে স্যার।
আপনাদের ভুল না, আপনারা অন্যায় করছেন, মহা অন্যায় করছেন। আপনারা এখন এই মুহূর্তে গিয়ে ওই সিকিউরিটি গার্ডের কাছে মাপ চাইবেন। আমি সিসি ক্যামেরা দেখবো, যান।
আচ্ছা স্যার।